চাঁচল 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয় সম্মেলনে আজ উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসূন ব্যানার্জি। সম্মেলনে তিনি সংগঠনের শক্তি বৃদ্ধি, উন্নয়নমূলক কর্মসূচি এবং আসন্ন নির্বাচনে দলের প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেন। প্রসূন ব্যানার্জি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় উন্নয়নের যে ধারা শুরু হয়েছে, তা কোনো শক্তি আটকাতে পারবে না। চাঁচলের মানুষ তৃণমূলের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীদের উপস্থিতিতে ভরপুর ছিল অনুষ্ঠানস্থল। এই বিজয় সম্মেলনে জেলা নেতৃত্ব ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। বক্তারা কেন্দ্রীয় সরকারের নীতি ও বিরোধীদের বিভ্রান্তিমূলক প্রচারের বিরুদ্ধে তৃণমূলের অবস্থান তুলে ধরেন। প্রসূন ব্যানার্জি দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ থেকে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের কাজ মানুষকে সেবা দেওয়া। তৃণমূল কংগ্রেস মানে মানুষের পাশে।
যারা রয়েছেন, দয়া করে মঞ্চের ডান সাইডে আপনাদের জন্য জায়গা করা আছে, আপনারা একটু ওখানে গিয়ে বসে পড়ুন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি।
আমরা কেউ এদেশে যখন বড়